শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা সার।
জয় জগন্নাথ সুভদ্রা মহারানী কি জয়, সন্ধ্যাকালীন আরতি কি দয়া করে সকলেই দাঁড়ান। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল। কাছে আসতে হবে।
প্রভুজিরা দয়া করে কাছে চলে আসুন।
নমায় বিষ্ণু পদায়
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে।
নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে
হরি বল।
নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
নমস্তে সরস্বতী দেবে গৌরাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী।
কিবা জয় জয় গৌরা চাঁদের আরতি কশোভা।
নিতাই গো, নিতাই গো।
কে জয় জয় গোরা চাঁদের আরতি শোভা।
জাহ্নবী তট বনে জগমন লোভা।
জাহ্নবী তটবনে জগমন কেবা দুঃখে নিতাই সাধু বামে গদা ধর।
নিতাই চাঁদ বামে গদাধর
নিকটে অদ্বৈত শ্রেণী বাস ছত্র ধর। নিকটে
অদ্বৈত শ্রেণী বাস ছত্রধর।
কে বসি হে আছে গোরা সাধু রত্ন সিংহাসনে। হরিবল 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 হরিবল। এ আছে
চাঁদ
রত্ন
সিংহাসনে।
আরতি করে ন ব্রহ্মা আদিদেব গণ। আরতি
করে ব্রহ্মা আদিদেব গণে।
কিবা ব্রহ্মায়াদে দেবগণে।
ব্রহ্মায়াদি দেবগণে।
আমার নিতাই গৌরাঙ্গের আরতি করে ব্রহ্মায়াদে দেবগণে।
আরতি করে ব্রহ্মায়াদি দেবগণে।
আমার জগন্নাথ দেবের আরতি করে ব্রহ্মায়াদে দেবগণে। হরিবল।
আরতি করে ব্রহ্মায়াদি দেবগণে।
কিবা ব্রহ্মায়াদে দেবগণে।
দেবগণে।
আমার নিতাই গৌরাঙ্গের আরতি করে ব্রহ্মায়াদে দেবগণে।
গৌরে আরতি করে মায়াদি দেবগণে
আমার জগন্নাথ দেবের আরতি করে ব্রহ্মায়াদে দেবগণে।
দেবে আরতি করে
ব্রহ্মায়াদি
দেবগণে।
ও রাধা গোবিন্দের আরতি করে ব্রহ্মায়াদে দেবগণে।
রাধা গোবিন্দের আরতি করে ব্রহ্মায়াদি
দেবগণ।
ও রাধা মাধবের আরতি করে ব্রহ্মা আদি দেবগণে।
আরতি করে
ব্রহ্মাদি দেবগণ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি
হরি বল হরি বল।
ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
ও দক্ষিণে নিতাই চাঁদ বামে গদাধর। নিতাই চাঁদ ও নিকটে অদ্বৈত শ্রেণী বাস ছত্রধর।
নিকটে অদ্বৈত শ্রী প্রধার
ও বসে আছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে
অবশ্যে
হরি বল হরি বল।
আছে।
গোরা চাঁদ রত্ন সিংহাসনে
ও আরতি করে না ব্রহ্মা আদি দেবগণ।
আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে।
ও নর হরে আদি করে সমর ঢোলায়।
হরি আদি করি চমর ঢুলা
ও নর হরে আদি করে সমর ঢোলায়।
হর হরি আদি করি চমর ঢুলা
ও সঞ্জয় মুকুন্দ বাস ঘোষয়া দে গায়।
সঞ্জয় মুকুন্দ বাসু গোসায়াদি
ও সঞ্জয় মুকুন্দ বাস ঘোষয়া দে গায়।
সঞ্জয় মুকুন্দ বাসু গোসায়াদি গায়।
এবার শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল।
রথের নাচটা এখন হয়ে যাবে আর কি।
অশঙ্খ
ও
ঘন্টা বাজে বাজে করতাল,
মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল,
মৃদঙ্গ বাজে পরম রসাল,
মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল।
মৃদঙ্গ বাজে পরম রসাল।
বহু কোটি চন্দ্র জেনে বদন উজ্জ্বল,
বহু কোটি চন্দ্র জেনে বদন,
ও বহু কোটি চন্দ্র জেনে বদন উজ্জ্বল,
বহু কোটি চন্দ্র জেনে বদন উজ্জ্বল।
গোরার গল দেশে বনমালা করে ঝলমল,
গলা দেশে বনমালা করে ঝলমল,
হা গল দেশে বনমালা করে ঝলমল,
গলা দেশে বনমালা করে ঝলমল।
শিব ও শুক নারদ প্রেমে গদ গদ,
শিব
রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ও হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ও হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, ও Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare ও হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ হরে হরে ও হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
ও নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরে
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরে।
নিতাই গৌরাঙ্গ গৌর হরে
নিতাই গৌরাঙ্গ গৌর হরে।
গৌর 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 হরে
গৌর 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 হরে।
গৌর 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 হরে।
গৌর গৌর হরে।
জয় সতী নন্দন গৌর হরে
সতী নন্দন গৌর হরে।
জয় সতী নন্দন গৌর হরে।
নন্দন গৌর হরে।
গৌর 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 হরে।
গৌর গৌর হরে,
গৌর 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 হরে,
পতিত পাবন গৌর হরে,
পতিত পাবন গৌর হরে,
পতিত পাবন গৌর হরে,
পতিত পাবন গৌর হরে,
গৌর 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 হরে,
গৌর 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 হরে,
গৌর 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 হরে,
গৌর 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 হরে,
গৌর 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 হরে,
গৌর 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 হরে,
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 গৌর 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Ram Hare Ram
Nitai Gaur Hari
Hari Hari Bol
Hari Nitai Gaur Hari
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Nitai Gaur Hari Hari Bol Hari Bol.
Joy Joy Prabhupada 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 Prabhupada.
Joy Joy Prabhupada Prabhupada Prabhupada.
Joy Joy Gurudev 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 Gurudev.
সংকীর্তন, তারপরে কি করবে এটা? নাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবে রাধিকা দাস, আমেরিকা প্রবাসী রাধিকা দাস এবং অপূর্ব দাস, এবং বৈদিক নৃত্য পরিবেশন করবে বৈদিক নৃত্য পরিবেশন করবে রাধিকা দাস। এবং কি করবে এটা লিখতে হইব না বাবু। এবং আরো বৈদিক নৃত্য পরিবেশন করবে রায় দাস, শ্রাবন্তী দাস। অতঃপর শ্রীমৎ ভাগবতীয় আলোচনা করবেন ইসকন বাংলাদেশ জেনারেল সেক্রেটারি পূজ্যপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু। এবং তৎপরে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের প্রধান বক্তা, যিনি ভগবানের কৃপায় অস্ট্রেলিয়া যার আগমন। বর্তমানে যিনি মায়াপুর ধামে অবস্থান করছেন শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু, আজকে ইতিমধ্যে ইনি নরসিংদীতে অবস্থান করছেন পূজ্যপাদ অতুল কৃষ্ণ প্রভু। সুধী ভক্তবৃন্দ, আপনারা এই অপূর্ব অনুষ্ঠান, মনোমুগ্ধকর অনুষ্ঠান উপভোগ করুন এবং এই পুরুষোত্তম ব্রতের পুরুষোত্তম মাস উদযাপনের বিশেষ কৃপা লাভ করুন। এখন উদ্বোধনী সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধনী শ্লোক আবৃত্তি করার জন্য অপূর্ব দাসকে মঞ্চে আসার জন্য বলছি। অপূর্ব দাস। তো ইতিমধ্যে আমাদের কোথায় কই কি যন্ত্রপাতি কই, ভজন কীর্তন গাইবে না ওরা? ও তো নাই এখানে, মনে অপূর্ব আছে এখানে, একটু পরে, ঠিক আছে, কিছু একটা করো। হ্যাঁ, এই মুহূর্তে গুরুবন্দনা শুরু করছে আমাদের ইস্কন নরসিংদী জগন্নাথ প্রচার পার্টির ভক্তরা। তাড়াতাড়ি।